ঋতুস্রাবের সময়ে মূত্রনালীর সংক্রমণে ভোগেন অনেকে, তলপেটে যন্ত্রণা বাড়ে। সুস্থ থাকার উপায় কি জানিয়েছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা। ঋতুকালীন সময়ে সংক্রমণজনিত রোগের ঝুঁকি বাড়ে। এর কারণ হলো পরিচ্ছন্নতার অভাব। ঋতুকালীন পরিচ্ছন্নতা কতটা জরুরি তা না বুঝলে সংক্রমণের আশঙ্কা থেকেই যায়। চলুন জেনে নেওয়া যাক কি কি নিয়ম মানলে সুস্থ থাকবেন। ছয় থেকে সাত ঘন্টার বেশি একটি ন্যাপকিন কখনো রাখা উচিত নয়। দীর্ঘক্ষণ একটি স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করলে তা থেকে সংক্রমণের ভয় থাকে। সময়ের সঙ্গে সঙ্গে ঋতুকালীন স্রাবের সময় স্যানিটারি ন্যাপকিনের পাশাপাশি ট্যাম্পন, মেনস্ট্রুয়াল কাপ ব্যবহার হচ্ছে। এগুলো ব্যবহারের ক্ষেত্রেও মাথায় রাখতে হবে, পাঁচ থেকে ছ ঘন্টার মধ্যে ট্যাম্পন বদলে নিতে হবে। মেনস্ট্রুয়াল কাপ অত্যন্ত ভালোভাবে গরম জল ও সাবান দিয়ে পরিষ্কার না করে পুনরায় ব্যবহার করলে তা থেকে সংক্রমণের ঝুঁকি থাকবে। এই সময়ে প্রোবায়োটিক জাতীয় খাদ্য বেশি পরিমাণে খাওয়া উচিত। এই ধরনের খাবার ব্যাকটেরিয়া সংক্রমণের ঝুঁকি কমায়। দই প্রোবায়োটিকের ভালো উৎস। দই খেলে উপকার পেতে পারেন। বাটার মিল্কও খেতে পারেন, এতেও প্রোবায়োটিক থাকে ভালো পরিমাণে। টক দই দিয়ে লস্যি বা ঘোল বানিয়েও খাওয়া যায়। চিজে প্রোবায়োটিক থাকে, তবে কেনার আগে তার উৎস ভালো করে দেখে নিতে হবে। সংক্রমণ থেকে বাঁচতে দিনে আড়াই থেকে তিন লিটার জল খেতেই হবে। সেই সঙ্গে তরল জাতীয় খাবার রাখতে হবে ডায়েটে। পাতলা ডালের জল, চিকেন স্টু, নিরামিষ খেলে সবজি দিয়ে পাতলা ঝোল খেতে পারলে শরীর সুস্থ থাকবে। ব্যক্তিগত পরিচ্ছন্নতার জন্য এমন কোনো প্রসাধনী ব্যবহার করবেন না যাতে ক্ষারের পরিমাণ অনেক বেশি। এই ধরনের প্রসাধনী থেকে ইউটিআই ছাড়াও আরও অনেক সংক্রমণের ঝুঁকি বাড়ে।